আল্লাহ নবীর এই সাহাবী কোরআন তেলাওয়াত শোনা শুরু করলেন। এমন সময় বিশ্ব নবীর জবান থেকে বের হয়ে আসলো, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এখানে বলতেছেন আল্লাহ নিজে বললেন, পৃথিবীতে বিচরণকারী এমন কোন প্রাণী নেই যেই প্রাণী রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই। সকল প্রাণী রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। পৃথিবীর সমস্ত মাখলুকাতকে আল্লাহ রিজিক দেন। দরিয়ার অতল তলদেশ থেকে ছোট্ট আলামিন ক্ষুধা লেগেছে, তার জমি নাই, জমা নাই, চাকরি নাই, বাকরি নাই, মিল ফ্যাক্টরি নাই, কোনো কিছু নাই। এই ছোট্ট শৈবাল খালি চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া। ছোট্ট একটি শৈবাল যখন আল্লাহকে ডাক দিয়ে বলে রব্বুল আলামিন ক্ষুধা পেয়েছে, তার ডাক দিতে দেরি হয়, আল্লাহ রব্বুল আলামিন এই শৈবালের খাবার পৌঁছে দিতে দেরি করে না। সাহাবী চিন্তা করলেন, আমরা একেতে হলাম আশরাফুল মাখলুকাত মানুষ, এরপর আমরা মুসলিম, ইসলাম গ্রহণ করেছি, হিজরত করে মদিনার ভিতরে ঢুকেছি শুধুমাত্র আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য। আমরা কেন বিশ্ব নবীর কাছে খাবার চাবো? ওই আল্লাহ তো দেখছেন আমরা অভুক্ত, আমরা দিনের জন্য পরিশ্রান্ত, ক্লান্ত, দিনের জন্যই আমরা এখানে হিজরত করে এসেছি, সুতরাং ওই আল্লাহ আমাদের খাবারের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। ক্ষুধার্ত সাহাবীদেরকে রেখে গেছেন। এরপরেও তিনি বিশ্বনবীকে খাবারের কথা বলতে গিয়েছিলেন আর বললেন না, ওখান থেকে ব্যাক করলেন, কাম ব্যাক, চলে আসতেছেন কাফেলার দিকে। কাফেলার কাছে চলে আসলেন। কাফেলার লোকজন বলল, ভাই খবর কি? ইনি বললেন খবর ভালো। সুবহানাল্লাহ, আসতে হবে না, জোরে হবে। ইনি কি বিশ্বনবীকে খাবারের কথা বলেছেন? বলেননি। বিশ্বনবী জানলেন না তার কাছে কেউ আসলো কে আসলো না, অথচ ক্ষুধার্ত সাহাবীদেরকে, তার সাথীদেরকে বললেন তোমাদের জন্য খবর ভালো, মানে খাবার আসতেছে। ঠিক কিনা বলেন? যদি না আসে তাহলে কত বড় কনফিডেন্স তার, কত বড় বিশ্বাস হয় আল্লাহর উপরে। একটু পরে দেখা গেল সামনের দিক থেকে দুইজন লোক বড় একটা খাঞ্চা বহন করে নিয়ে চলে আসছেন সর্দার মালিক ইবনে আশারির কাছে। তিনি বললেন, আশারি গোত্রের সর্দার বড় আলেম, তার কাছে এসে বললেন, ভাই এই যে আপনাদের খাবার, এখানে সুস্বাদু খাবার আছে, এগুলো আপনারা খেয়ে নিন। মালিক আশারি চিন্তা করল, এই সাহাবী বিশ্বনবীকে বলেছেন, তাই তিনি খাবার তৈরি করে তারপরে পাকানো খাবার আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন। সেখানে খাবারগুলো তারা বের করলেন, সকল সাহাবী তৃপ্তি সহকারে খাইলেন। খাওয়ার পরেও দেখা গেল বেশ কিছু খাবার সেখানে এক্সেস রয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অনেক খাবার বেঁচে গেল। তাহলে কি করব?
মালিক আশআরি বললেন, দেখেন সাহাবীদের ধর্ম দেখেন, সাহাবীদের চরিত্র দেখেন, একবার ক্ষুধা লেগেছে, একবার খাওয়া হয়ে গেছে, সামনে কি খাবে এটাকে স্টপ করতে হবে, এই ধরনের চিন্তা চেতনা কোনো যারা মুমিন, যারা ইসলাম গ্রহণ করেছে তাদের ভিতরে নেই। সামনের দিনে সামনের অক্তে খাবার দিবেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের খাবার দেন। মালিক আশআরি বললেন, এই খাবারটা বাকি খাবার এক্সেস খাবারটা বিশ্ব নবীর কাছে পাঠিয়ে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারটা যেন গরিব অসহায় সাহাবী যারা আছে তাদের মাঝে বন্টন করে দেয়। সুবহানাল্লাহ। দুইজন সাহাবীর দায়িত্ব দিয়ে দিলেন। দুইজন সাহাবী অবশিষ্ট খাবারটি নিয়ে বহু কষ্ট করে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন। বিশ্ব নবীর দরবারে গিয়ে বললেন, সালাম দিয়ে রাসূলুল্লাহ, আপনি যে খাবারটা পাঠিয়ে দিয়েছিলেন খাবারটা ছিল চরম সুস্বাদু, অত্যন্ত মজাদায়ক। আমরা খাবার পরে খাবারটা অবশিষ্ট হচ্ছে, এই খাবারটা আপনি নিয়ে নিন। আর আমাদের কাছে যদি এই খাবার এরকম আসতো তাহলে খাইতাম, আর বাকিগুলো আমরা পটলা বাজতাম যে নিয়ে যাই, ঠিক কিনা বলেন? আর সাহাবীরা বিশ্বনবীর কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাসূল বললেন, কি বলো তুমি? আজকের দিনে আমার কাছে কেউ খাবার চাইতে আসেনি, আর আমি কোনো কাফেলার জন্য আমি খাবারও পাঠাইনি। সাহাবীরা সমস্ত ঘটনা খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এভাবে আপনার কাছে লোক পাঠিয়ে দিয়েছিলাম। বিশ্বনবী বললেন, তাহলে ওই সাহাবীরে ডাকো। যেই সাহাবীকে পাঠিয়েছিলেন প্রথমে তাকে ডাকা হলো। বিশ্বনবীর দরবারে চলে গেলেন। বিশ্বনবীর দরবারে যাওয়ার পরে সমস্ত ঘটনাই সাহাবী খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি এসেছিলাম, যখন আপনার কণ্ঠ থেকে, আপনার পবিত্র জবান থেকে পবিত্র কোরআনুল কারীমের আয়াত আমি শুনলাম, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াতটি যখন আমি শুনলাম তখন আমি চিন্তা করলাম, আমরা তো আশরাফুল মাখলুকাত, এরপরেও ইসলাম গ্রহণ করেছি, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য হিজরত করে মদিনায় ঢুকেছি। সুতরাং আমরা কেন আল্লাহ রসুলের কাছে খাবার চাইবো? ওই আল্লাহ রব্বুল আলামিন তো আমাদের খাবার দেবে। আল্লাহ রসুল বললেন, ও আমার কলিজার টুকরা সাহাবীরা রে শোনো, তোমরা যেহেতু আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করেছো, শতভাগ বিশ্বাস করেছো আল্লাহ খাবার দিতে পারে, যার কারণে এই বিশ্বাসের সঙ্গে সঙ্গে আমি রাসূলের কাছে জিবরাইল পাঠিয়ে দিয়ে বললেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে খাবার তৈরি করে তোমাদের মেহমানদারির জন্য এই খাবারটা পাঠিয়ে দিয়েছে।
আমাদের খাওয়ান কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। নাকি অন্য কেউ খাওয়ায়? অন্য কেউ খাওয়ায় না। এই খাবার থেকে আবার বলেছেন, তোমাদের যা খাবার আমি দিয়েছি সেখান থেকে ব্যয় করো। এই ব্যয় করাটা ফরজ। এই ব্যয় করা কি ফরজ? আপনাদের যদি খন্দকের যুদ্ধের একটা হাদিস বুখারী শরীফের তৃতীয় খণ্ড থেকে আসছে, বুখারী শরীফের তৃতীয় খণ্ড, সেখানে একটা হাদিসের অংশ বিশেষ আপনাদেরকে বলছি। সেখানে একজন সাহাবী দেখলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দক করার সময় যে একটা পাথর, বড় পাথর বের হলো, পাথরটা কেউ ভাঙতে পারছে না। দেখলেন সাহাবী চলে আসলেন বিশ্বনবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ এরকম ঘটনা। আল্লাহ রাসূল উঠলেন, সাহাবী বলতেছেন আমি দেখলাম বিশ্বনবী এত ক্ষুধার্ত, এত দুর্বল, উঠতে পারছে না, আর পেটের ভিতরে গামছা দিয়ে একটা পাথর বেঁধে রেখেছে। আল্লাহু আকবার, এত ক্ষুধার্ত। এরপরেও বিশ্বনবী উঠলেন, কোদালটা হাতে নিলেন, পাথরের কাছে গেলেন, পাথরটা ভাঙলেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। সাহাবী বললেন, বিশ্বনবীর এই অবস্থা দেখে আমি আর ঠিক থাকতে পারলাম না। আল্লাহ রসুলের ঠোঁটগুলো শুকে গিয়েছে, চোখগুলো জলজল করে ভাসছে, এত ক্ষুধার্ত অবস্থায়। সমস্ত সাহাবীরা ক্ষুধা পেয়েছে, কাফির বেদিনরা আক্রমণ করবে, যার কারণে অবিরাম গতিতে ননস্টপ ভাবে গর্ত খনন করা হচ্ছে, খন্দক খনন করা হচ্ছে। দৌড়িয়ে বাড়িতে গেলেন, গিয়ে বললেন স্ত্রী রে কিছু আছে কিনা? বললেন সামান্য কিছু জোয়াব আছে, যা পিষলে 2 থেকে 3 জন খাইতে পারবে। বললেন ঠিক আছে, তুমি জবগুলো পিষে নাও। জবগুলো পিষে নিলেন। আর একটা ছাগল ছিল, ছাগলের বাচ্চা ছিল, সাহাবী ছাগলটারে জবাই করে দিলেন, ছাগলটারে কুটলেন, ডেক্সির ভিতরে উঠিয়ে দিলেন। দৌড়িয়ে চলে গেলেন বিশ্বনবীর কাছে। স্ত্রী বললেন, স্বামী গো, আমাদেরকে অপমান করো না, কারণ এই খাবার দিয়ে তো কিছু হবে না। এরপরও সাহাবী চলে গেলেন। স্ত্রীর কথাটাও মনে রেখেছেন, মায়েরা ভালো করে শোনন, স্ত্রীর কথাটাও মনে রেখেছেন। তিনি দৌড়ে গেলেন বিশ্বনবীর কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম অল্প কিছু খাবার আছে, আপনি আর দু একজন সাহাবী নিয়ে আমার বাড়িতে আসেন। বিশ্বনবী বললেন, ও আমার কলিজার টুকরা সাহাবী রে, তুমি বাড়িতে চলে যাও, আমি যতক্ষণ পর্যন্ত না যাব ততক্ষণ পর্যন্ত তুমি রুটি বানান শুরু করবে না, আর ততক্ষণ পর্যন্ত চুলার উপর থেকে তুমি মাংসের ডেকচিতে নামাতে পারবে না, তুমি ওই জায়গায় রেখে দাও। সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও খন্দক খনন করা ক্ষুধার্ত সাহাবীরা রে শোনো, আমার কলিজার টুকরা সাহাবী দাওয়াত দিয়েছে, তোমরা সকলেই চলো আমার ওই সাহাবীর বাড়িতে।
সুবহানাল্লাহ। দাওয়াত দিল 2 থেকে 3 জন। বিশ্বনবী বললেন সবাই চলো। দৌড়িয়ে চলে গেলেন, স্ত্রীর কাছে বললেন ঘটনা তো এরকম ঘটে গেল। স্ত্রী বললেন স্বামীর এখন কি হবে? বললেন চিন্তার কোনো কারণ নেই, বিশ্বনবী তিনি আসতেছেন। আল্লাহ রাসূল চলে গেলেন। পর্দার আইন তখনও ফরজ হয়নি। বিশ্বনবী বললেন ঠিক আছে, তুমি ডেকচিটা আমারে দেখায় দাও। আল্লাহ রাসূল মুখ থেকে থুতু মোবারক নিলেন, ডেকচির ভিতরে মিশাইয়া দিয়ে নাড়াচাড়া করতে থাকলেন। এরপরে এসে তিনি বললেন যে জবের আটাটা কোথায়, খামড়ি তৈরি হয়েছে কিনা? বলে হ্যাঁ খামড়ি তৈরি হয়েছে, খামিরটা নিয়ে আসো। বিশ্বনবী সেখানে একটু থুতু মোবারক মিশিয়ে দিয়ে বললেন আমি বসলাম, তুমি রুটি তৈরি করো। এরপরে সাহাবীকে বললেন যাও আমার ক্ষুধার্ত সাহাবীদেরকে এক এক করে ডাকো, এক এক করে ডাকো। এক একজন আসতেছে, পরিতৃপ্তভাবে পেট ভরে রুটি এবং এই ভুনাকৃত মাংস খেয়ে খেয়ে তারা বের হয়ে যাচ্ছে। এইভাবে সমস্ত সাহাবীরা খাইলেন। তারপরেও দেখা গেল পাতিলের ভিতরে মাংস ওরকমই রয়ে গেছে, রুটিও রয়ে গেছে, মাংসও রয়ে গেছে। তাহলে বলেন তো খাবার দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আপনার খাবার দিবেন কে? আল্লাহ। আমি কেন এই টেনশন করব? আমার এই টেনশন কেন? ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, খাবারের জন্য টেনশন করার কোনো দরকার নাই, কারণ আমাদের সৃষ্টি করেছে, খাবার দেওয়ার টেনশন নিয়েছে আল্লাহ নিজে। আমি কেন টেনশন করব? নিজেরটাও খাই, মানুষেরটাও খাই, ঠিক কিনা বলেন? অথচ নিজের খাবার থেকে আল্লাহ বলছে তুমি দান করো, দান করাটা হলো ফরজ।